আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ছেলেমেয়েদের নাম এই ভিডিওতে প্রকাশ করা হবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। ওলামায়ে কেরামেরা এই ব্যাপারে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে ইব্রাহিম ছাড়া তার অন্য সকল ছেলেমেয়েরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। আর ইব্রাহিম জন্মগ্রহণ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী মারিয়া কিবতিয়ার গর্ভে। আর দাসীর ক্ষেত্রে বিধান হলো দাসীর সঙ্গে স্ত্রী সুলভ আচরণ করা ইসলামে বৈধ। দাসীর মাধ্যমে সন্তান জন্ম হওয়ার পর সেই দাসী মুক্ত হয়ে যাবে। সুতরাং মারিয়া কিবতিয়ার সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ন্যায়সঙ্গত আচরণ করেছিলেন এবং তাকে মুক্ত করে দিয়েছিলেন। তাই এই বিষয় নিয়ে যারা বাজে মন্তব্য করে তাদের বিচার মহান আল্লাহ তাআলাই করবেন। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানেরা হলেন ছয়জন। তার মধ্যে পুত্র সন্তান ছিলেন দুইজন এবং কন্যা সন্তান ছিলেন চারজন। পুত্র সন্তান দুইজন হলেন কাসেম এবং আব্দুল্লাহ, আর কন্যা সন্তান চারজন হলেন জাইনব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সর্বপ্রথম ইন্তেকাল করেন হযরত কাসেম, যিনি ইন্তেকাল করেছিলেন মক্কায়। এরপর নবীজির অপর ছেলে আব্দুল্লাহ মক্কায় ইন্তেকাল করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার মেয়ের ঘটনা। জাইনাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ে ছিলেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল আবুল আস ইবনে রাবির সাথে। তার দুইজন সন্তান হয়েছিল, যাদের নাম রাখা হয়েছিল আলী ও ইমামা। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অষ্টম হিজরিতে ইন্তেকাল করেন। রুকাইয়া ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত রুকাইয়া ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল পর্যায়ক্রমে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপর কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়েছিলেন। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় হিজরিতে ইন্তেকাল করেছিলেন আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবম হিজরিতে ইন্তেকাল করেছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের কন্যা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়েছিলেন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। জানা যায় যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছিল তিন ছেলে এবং দুই মেয়ে। পুত্র সন্তানদের নাম ছিল হাসান, হোসাইন ও মুহসিন। তবে মুহসিন শিশুকালে ইন্তেকাল করেন। আর কন্যা সন্তানদের নাম ছিল উম্মে কুলসুম ও জাইনব। উল্লেখ্য যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনেদের নামও ছিল উম্মে কুলসুম ও জাইনব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েদের নামও একই রকম ছিল বলেই জানা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছয় সন্তান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্রেষ্ঠত্বের জন্য উম্মুল মুমিনিন উপাধি যথেষ্ট ছিল। এছাড়াও তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তানের জননী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জীবিত ছিলেন ততদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কাউকেই বিবাহ করেননি। এমনকি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর যখন তিনি আল্লাহ তাআলার নির্দেশে অন্যান্য স্ত্রীদের গ্রহণ করেছিলেন, তখনও তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভোলেননি। তিনি তার অন্যান্য স্ত্রীদের কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেন। প্রথম স্ত্রীর প্রতি তার এমনই ভালোবাসা ছিল। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।